জোহার। আজকে আড়শা থানার কেন্দ্রী গ্রামে আমাদের মানভূমের শিল্পীবৃন্দের পরিচালনায়, উদ্যোগে বা আড়াপাটায় মানভূমের আদি সংস্কৃতি ঝুমুর গীতের প্রচার এবং প্রসার একটা অভিযানমূলক এই প্রোগ্রাম বা অনুষ্ঠান আজকের থেকে শুভারম্ভ। তাই আপামর জনসাধারণ তথা মানভূমের আনাচে কানাচে যেসব ঝুমুর শিল্পী, ঝুমুর প্রেমী বন্ধুগণ আছেন, সংস্কৃতি প্রেমী বন্ধুগণ, বিদ্যোৎসাহী বিদ্বজ্জন, সকলের কাছে আমাদের আশা আকাঙ্ক্ষা, আমাদের এই অভিযান, এই উদ্দেশ্য যেন সফল হয়। সত্যি সত্যি মানভূমের এই মাটির মানুষের কাছে ঝুমুর একটা প্রাণ স্বরূপ। মানুষ শুধু খায়ে দায়ে বাঁচে নাই, তার বাঁচার আরো একটা রসদ থাকে, এবং সেটাই হচ্ছে আমাদের নানা আঙ্গিকের 12 মাসের যে মানে ঋতুচক্রে আমাদের পরব তিহার, সেই সঙ্গে 12 মাসের একটা রিজ রঙের উপাদান হচ্ছে ঝুমুর। এই ঝুমুর নিছক বিনোদন নয়, এই ঝুমুর আমাদের বাঁচার তাগিদ। এটা ইদেনের তৈরি করা লয়, আমাদের আজা পুরখা যারা মরে গেছে তারা এটার তাগিদ অনুভব করেছিল এবং এটাকে লালন করে আসিছে বলেই উত্তরাধিকার সূত্রে আমরা এতটাও পাইছি। এরপর আমরা যদি এটাকে টিকায় রাখতে না পারি, তাহলে আমাদের পরবর্তী প্রজন্ম, আমাদের ছেলেপুলা ঝুমুর মাখবার জিনিস ন পরিবার জিনিস ন এটা শুনবার ন কি বটে, এটা কোনো বুঝতেই পারবে না। আমাদের দেখলো, আমিও ছৌ নাচে ঝুমুর গাইছি, তখন কি বলবো, ছৌ নাচ মানে যে ঝুমুরা, তাদের মধ্যে একটা কম্পিটিশন থাকতো। ও যে ঝুমুরটা বললো, ও যে সুরটা বললো, আমি ওটা বলবো নাই, আমি এটা আগেই ওটা শুনছি যে ও কি বলছে কি নাই, আমাকে তো অন্য বলতে হবে। আর এখন দেখা যাচ্ছে সেই মানে ঝুমুরের যেটা নিউক্লিয়াস, সেটাকে ঝুমুর, সেই ঝুমুরকে বাদ দিয়ে আজে বাজে জবরদস্তি করে ঢুকাই দিতে সুর, যেটা ঝুমুরে ছৌ নাচের সঙ্গে কোনোদিনই মানানসই লয়।
এবং এটা বিশেষ মানে করে দোষ দিব আমি ছৌ নাচের যারা কেসিও বাজা আর গাহুয়া, ঢোলিদারের কোনো দোষ নাই। কেন উহাকে তো যে নাচের যে বাজনা সেটা বাজাবে কে, কিন্তু সুর দিও তো আলাদা লোক। তাহলে সেটা কে দিছে? কেসিও বাজা আর গাহুয়া। এরা এমন কেন করছে সেটা আমি যেটা অনুভব করছি আমার নিজস্ব অভিজ্ঞতায়, যে ঝুমুর তো ঢের দিনলে হচ্ছে, তো মনে হয় ইটা গাহা বাজা করে অতটা মনে হয় নাম কামা নাই যাবে মনে হচ্ছে আর কি। তাহলে যে নতুন নতুন এখন যে ইহা গান গিলা আসছে, এইগিলা যদি ঢুকা যায় তো মনে হয় মানে টুকু শিল্পী হিসাবে ভালো গন্তিকেও আসবো আর নামও হবে, এইরকম একটা ধারণা। ঝুমুর গাহে যে ভালো শিল্পী হওয়া যায়, নাম কামা যায়, এটার নিজের উপর ওর বিশ্বাস নাই। কি মাধবদা, আমার অনুভবে যেটা বলে, না হলে এই ঝুমুর গাহে বড় বড় দিগ্গজ আজ নাম কামাই গেছে, সেই ঝুমুরকে বাদ দিয়ে কি করে ছৌ নাচ হয়? এবং এটার জন্য বেশি দায়ী বড় বড় নামধারী ছৌ নাচ পার্টিগুলা। কেন ছৌ নাচের একটা নিয়ম আছে, নাম করা টিমে যেটা করে বাকি লুধুয়া বুধুয়া গিলাই ওদেরটা দেখে, ও এইটা করছে, তাহলে আমাদেরকেও করতে হবে। এটা এই রোগটা সারতে কিন্তু বেশি সময়ও নাই যদি ওরা ঠিক থাকে তো। কারা? এই নাম করা টিমগুলা, ওরা যদি ঠিক হয়ে যায় না, তো ওইটা কি বলবো, আর বছরেই ঠিক হয়ে যাবে। তো জানি নাই তাদের মাথায় এটা কিভাবে আসে, এবং মানে ম্যানেজাররাও তো এটার কোনো ধার ধারে না যে আমার পার্টির কি গান বাজনা হচ্ছে না নাই হচ্ছে, আরামসে যাই ঘুমাচ্ছে, সকালে পয়সা পকেটে ভরে ঘর আসছে। তো আমি অনুরোধ করব দাদারা, আমাদের যে পরিচয়, আমরা যেটা নিয়ে বল ধরি, দম ধরি, এই নিজস্বতাকে যদি আমরা নিজেই বিসর্জন দিই, নিজের দুর্বলতা, মানে কি বলবো, এটা দুর্বলতাই বটে। আমাদের কি সুর নাই? আমাদের ঝুমুর নাই? হাজার হাজার ঝুমুর কত কোন নামি দামি কবিরা লিখে গেছে। আমরা তো এই দিন টুকটাক যাই হোক, জানি না কেমন হয়, আমারটা মঞ্জুর লাগতে পারে, নাও লাগতে পারে। গাদা গাদা ঝুমুর, ভালো ভালো ঝুমুর আছে, বাইছে নিয়ে গা হয়। ই বাবা, এখন যারা নাম করা এখনের ছৌ নাচের গাহইয়া, গলার স্বর খুব মিষ্টি, খুব সুন্দর গাইতে পারে, কিন্তু কথা হচ্ছে তুমি যদি ভালো রাঁধতেই পারো, তবে কি কানা শাকে পোস্ত দিলে মানাবে? যদি ভালো রাঁধুনিয়াই বটো, কানা শাকে পোস্ত দিলে মানাবে? তাই আমি বলবো, ওইসব বাজে যে ধারণা যে এইসব গান ঝুমুরকে বাদ দিয়ে নাম কামা যাবে না, কেন ওই গান গাহইয়ার লোক দমে আছে। আর আমরা যে সংস্কৃতি বাঁচাও করে মানে দিন রাত মানে কি বলবো ঘুম হচ্ছে নাই, খাটে মরছি, এটা কিন্তু ওদের মাথায় ঢুকছে নাই। আর ওই গানটা যে বাংলা গান হিন্দি গানও এখন ছৌ নাচে চলছে, হের ভাই কুমার শানুলের নামই হবেই তো গায়ে না বল, ওইটা গাইতে তোকে কে ডাকবে? আর যদি ছৌ নাচ নাই, ছৌ নাচ হলেই যে তুই শিল্পী সেটা লই, তোকে শুধু ঝুমুর গাইতেও লোকে ডাকবে, কেন তুই ভালো গাইতে পারিস, তাহলে সেটা তো তোকে সেইভাবে বজায় রাখতে হবে। তো আমি এই মঞ্চ থেকে অনুরোধ করব, আমরা নিজের মা বাপকে যেমন সম্মান করি, তেমনি আমাদের ঝুমুর মা বাপের সমানেই বটে। কিন্তু তাদের এই ঝুমুরের জন্যে আজ আমাকে দু লোকে চিনেছে। ওই যে গানগিলা, এই যে বাংলা গান হিন্দি গান ঢুকান দিচ্ছে ছৌ নাচে, ওই গানটা যে গাইছে ওয়ালে ভালো গাইতে পারবে না, ওয়ালে ভালো নাম হবে তো? এই বাজে চিন্তাগুলা বাদ দিয়ে আমাদের যত যত বেশি করে পারা যায় ছৌ নাচে ঝুমুরের ব্যবহারটা করতে হবে, তবেই তার নিজস্বতাটা থাকবে, আর নাহলে বিকান যাবে। আমার তো মনে হচ্ছে যেভাবে চলছে, একটা এমন দিন আসবে যে কেউ বলবে, ও ঢোল নাগরা তো ঢের দিন বাজলো, ইয়ার পর মডার্ন ছৌ হোক, মডার্ন ছৌ নাচ, নাল বাজুক, কিপ্যাড বাজুক, প্যাড বাজুক, ইয়া হ্যাঁ, আরো যে ইলেকট্রনিক আধুনিক যন্ত্রপাতি, ই বাবা, হ্যাঁ হ্যান্ডসনিক আছে, ওটা একটু স্ট্যান্ডার্ড হবে। এই যে জিনিসটা, এটা ঝুমুরের যন্ত্র লয়, কিন্তু দেখুন সভা, এখন যদি হারমোনিয়াম নিয়ে বসে মাধব দাদা বলে, ও বাপ, এরা ঠেঠা পাটি বটে, এদের কোনোই নাই। এই করতে করতে আমাদের নিজের জিনিসগুলা হারাই যাচ্ছে, আমার এই ধারণা। তারপর আপনারা কি বলেন, মতামত দিবে। যাই হোক, আমি শুরু করছি আমার ঝুমুর।